আর্থিক প্রতারণার অভিযোগে দুই যুবককে গ্রেফতার করল উত্তর 24 পরগনার ভাটপাড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ভাটপাড়ার আর্য সমাজ এলাকায় অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে নগদ টাকা, সিম কার্ড এবং মোবাইল ফোন। ধৃত অভিজিৎ কুমার এবং মনু কুমার বিহারের নালন্দার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে। আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেফতার দুই। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, আর্থিক প্রতারণার অভিযোগে দুই যুবককে গ্রেফতার করেছে উত্তর 24 পরগনার ভাটপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, পুলিশ কিন্তু গোপন সূত্রে খবর পায় যে ভাটপাড়া থানার অন্তর্গত আর্য সমাজ এলাকায় দুই যুবক সেখানে অনলাইনে সাধারণ মানুষকে নানাভাবে আর্থিক প্রলোভন দেখিয়ে অথবা ব্যাংকের নথি চেয়ে নানাভাবে কিন্তু প্রতারণা করতো এবং আর্থিক প্রতারণা করতো বলে অভিযোগ আছে পুলিশের কাছে। গোপন সূত্রে সেই খবর পেয়ে আজ ভোর রাতে ভাটপাড়া আর্য সমাজ এলাকায় হানা দেয় পুলিশ এবং সেই তাদের সঙ্গে ছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারের সাইবার ক্রাইম শাখার আধিকারিকরা। যৌথভাবে এই অভিযান চালিয়ে ওই আর্য সমাজ এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে। এদের নাম হচ্ছে অমিত কুমার এবং মনু কুমার। এরা দুজনেই বিহারের নালন্দা এলাকার বাসিন্দা। এই আর্য সমাজ এলাকায় ঘর ভাড়া নিয়ে এই আর্থিক প্রতারণা চক্র চালাতো এবং এদের কাছ থেকে প্রায় 14 লক্ষ,
দেবপ্রিয়, কতদিন ধরে এই প্রতারণা চক্র চলছে?
এটা প্রায় ধরো পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে প্রায় 6 মাস ধরে কিন্তু এই প্রতারণা চক্র চালাচ্ছিল এই দুজন এবং এদের কাছ থেকে কিন্তু এখনো পর্যন্ত 14 লক্ষ টাকা, 84টি সিম কার্ড, এছাড়াও ল্যাপটপ, মোবাইল অনেক কিছু উদ্ধার হয়েছে। এবং এই প্রতারণা চক্রের সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছে কিনা তা কিন্তু তদন্ত করে যাচ্ছে ভাটপাড়া থানার পুলিশ এবং সাইবার ক্রাইম শাখার আধিকারিকরা। এবং এদেরকে আজকে ব্যারাকপুর আদালতে পাঠানো হবে এবং সব মিলিয়ে আরো কত টাকা তাদের কাছে প্রতারণা করেছে, আরো তাদের কাছে টাকা উদ্ধার হয় কিনা সেটা কিন্তু দেখার বিষয়। সব মিলিয়ে এই ভাটপাড়া এলাকায় এখনো যে অপরাধ চক্র অত্যন্ত সক্রিয় তা কিন্তু একেবারে স্পষ্ট। সেই জায়গা দাঁড়িয়ে এই যে সাইবার ক্রাইম যারা অপরাধ করেছে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ ব্যারাকপুর আদালতে পাঠিয়ে নিজেদের হেফাজতে নিয়ে আরো কেউ যুক্ত আছে কিনা সেটা তদন্ত করে দেখছে।
বেশ, ধন্যবাদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবপ্রিয় সরকার।